ও Chopa, ও Chopa, ও Chopa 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 রে। হ্যাঁ, Chopa র বাড়ি থেকে অতিথি বিদায় নিল, মানে পুরো দশমী একাদশী। যদিও ওরা পুজো ভিডিওটা আজকে ছেড়েছে, কিন্তু মনে হলো ভিডিওটা মানে ওরা আগের দিনের তো দুদিন আগের ভিডিও, দুদিনের আগের ভিডিও, তো সেটা নিয়ে মানে দ্বাদশী ত্রয়োদশী দিন হয়তো ওরা গেছে, ত্রয়োদশী দিন হয়তো বা গেছে, হুম মানে পরশু দিন গেছে। তো মানে জামা কাপড় সব কিছু নিয়ে টিয়ে ওরা গেল। ভেবে দেখুন, ওরা এসেছে বাড়িতে, যদি নিজের বোনের জন্য না হতো, বোনের শাশুড়ি মা আছে, তার জন্য একটা কাপড় নিয়ে আসতে পারতো। ভানুমতির বাড়ির লোকরা, বাপের বাড়ির লোকরা অস্বাভাবিক চালাক। হ্যাঁ, এটা ভানুমতির মাকে দেখো মনে হয়েছে বিশাল চালাক। তো উনি আগেও মেয়ের বিয়ের পর ঘন ঘন আসতেন এবং অনেক ভালো ভালো জিনিস এসে কিন্তু নিয়ে টিয়ে গেছে। এখনও দেখো একটা সুতো কিন্তু ওরা খরচ করলো না বা দিল না। প্রথম দিন কয়েকটা মিষ্টি এনেছিল, কয়েকটা মানে এক একটা এসে মিষ্টি এনেছিল, আর আরামসে পুজোর ঘোরা। কারণ দেখো পুজো শুধু পুজো হয় না, পুজো বেড়াতে গেলে ঘুরতে ওদের দিকে টোটো ফ্রি, তাই ওরা ঘুরতে পেরেছে, বেড়াতে পারে টোটো তো ফ্রি করে। হ্যাঁ, আদারওয়াইজ তো পুজো ঘোরাটাও সম্ভব হয় না। আর এমনিতে যারা যেটুকুন বেরিয়েছে সেটুকুন হয়তো Chopa তো আছে, হ্যাঁ হ্যাঁ লাখ টাকার মালকিন থাকলে ওর টাকা দিয়ে ঘুরতে গেছে। তারপর ওরা ওদের ওদেরকে টাটা বাই বাই করতে সবাই গেছিলো। Chopa ঘরে ফিরে চলে আসলো, কারণ Chopa র তখনও অনেক বেলা হয়ে গেছে, Chopa Chopa তখনও চা খায়নি। এই Chopa র বেলা করে ওঠাটা, এই বারোটার সময় এগারোটার সময় ওঠা, এই স্বভাবটা Chopa র কোনোদিনও মানে চেষ্টা করছে না চলে যেতে। হুম, আবার কারণটা খুব সুন্দর বলেছে, দাদা ভাই যতক্ষণ বাড়িতে না ঢোকে, এটা আগেও দেখেছি ওর মাও এই শোনা গেছে কো না বলদ বাজায় ঢোল, এই উলুম্বুস যখন বাড়ির বাইরে থাকে তখন ওর মা ঘুমোতো না, বাড়িতে ঢোকার পর বৌদি ঘুমোতো, মা ঘুমোতো না। বললো আগের দিন মা জেগেছে, কালকে রাত্রে আমি জেগেছি। এটা কি ধরনের স্বভাব? এরকম তো কত মানে পুরুষ লোক আছে যাদের কিনা নাইট ডিউটি থাকে সপ্তাহে সাত দিন, বড় বড় কোম্পানির চাকরিতে, অনেক কোম্পানির চাকরি আছে সারা রাত্র ওরা নাইট ডিউটি করতে লাগে। হ্যাঁ, মানে মানে ইউএসএ কোম্পানি চাকরিটাই ওদের দিনটা থেকে শুরু হয়, রাত্র চলে এরকম বারোটা একটা পর্যন্ত। সেখানে দাঁড়িয়ে ওরা যতক্ষণ পর্যন্ত ও না আসে, কেন একটা বাড়ির ছেলে বাইরে থাকলে ঘুমোনো যায় না, যতক্ষণ পর্যন্ত না আসে ওর কাছে একটা ঘরের চাবি দিয়ে দিলেই হয়। যদি ঘরে লক করে ঘুমোনো হয় ঘরের চাবিটা দিয়ে দিলেই হয়, বা ফোন আছে এসে কাছে পিঠে এসে ফোন করবে। তারপরও যদি ফোনে রিস্ক থাকে যে ফোন এসে কোথায় ঢুকবে, তাহলে তালাটা এভাবে ঘুরে ওকে চাবি থাকলেই হয়, সে চাবি দিয়ে খুলে নেবে, আর নাহলে ফোন থাকলে ফোন করে নেবে। হ্যাঁ, এই আসা পর্যন্ত জেগে থাকা, এটা আমি অনেকবারই বলেছি যে এই কেমন উলুম্বুর যতক্ষণ ঘরে না আসে ততক্ষণ তো মা জেগে থাকা, এবং যদি পনেরো দিন রাত রাত্রেবেলা বাইরে কাজ করলে তো পনেরো দিন জেগে থাকতে লাগবে, এটা হয় না। এটা প্রচুর ডাক্তার থাকে নাইট ডিউটি থাকে, প্রচুর এমএনসি কোম্পানি থাকে নাইট ডিউটি থাকে, প্রচুর পাবলিক সেক্টর থাকে নাইট ডিউটি থাকে, তাহলে কি ওদের স্ত্রীরা ঘুমোবে না?
এ কি ধরনের মানে একটা আমার টোটালি একটা এটা এই নিয়মটা যেটা করেছে Chopaর মা করেছে, এটা পুরোপুরি পাগলামি। নিজের স্বামী যে দিনের পর দিন রাতের পর রাত বাইরে থাকে, কই তখন তো চিন্তা করেন না যে আমার স্বামী জানি খাচ্ছে কিনা, ঘুমোচ্ছে কিনা, আমার স্বামী নিজে রান্না করে করে কিভাবে খাচ্ছে। এখন তো আর ভিডিও করে না, ব্লগও করে না যে কি রান্না করেছে, কি বলবেন না যে এখনও ওনার কাজ আছে। আজকে লক্ষ্মী পুজো, যেই কয়েকটা বড় বড় পুজো আছে না, লক্ষ্মী পুজোর পরের দিন সেই পুজোগুলিও বিসর্জন করে দেয়। হুম, সেখানে পুলিশ ডিউটি থাকার প্রশ্নই আসে না। লক্ষ্মী পুজোর পরে নাইনটি নাইন পার্সেন্ট প্যান্ডেল বিসর্জন করে ফেলে, মানে লক্ষ্মী পুজোর পরের দিন বিসর্জন করে দেয়। কারণ এতদিন রাখতে গেলে প্যান্ডেলের ভাড়াও তো দিতে লাগে, টেন্ট আছে, হ্যান আছে, প্রোগ্রাম আছে। লক্ষ্মী পুজোর পরের দিন ম্যাক্সিমাম ভাড়া দেয়। তারপরও কিন্তু ভদ্রলোক আসলো না, বাড়িতে গেস্ট আসলো, ইষ্টি কুটুম ইষ্টি কুটুম ইষ্টি কুটুম, কিন্তু বাড়ির আসল মনিবের দেখা নাই, তোমার দেখা নাই গো, তোমার দেখা নাই। আর Chopaর মার মুখে একবারও অমুকের বাপি, Chopaর বাপির সাথে ফোনে কথা হলো, Chopaর বাপি ডিউটিতে ছিল, Chopaর বাপি কালকে রাতে দুটো পর্যন্ত ডিউটি করেছে, Chopaর বাপি আজকে সকালে উঠে ফোন করে এইমাত্র রান্না করে বেরিয়ে গেল। Not a single word. আমি Chopaর মার ভিডিও এতদিন মানে অনেক কোনোদিনই মোটামুটি দেখতাম না, সত্যি কথা। এই মেহেন্দিটা কাজটা হওয়ার পরে এখন একটু ফলো করছি। ভুলেও হ্যাঁ, আলু শুদ্ধ হবে, পেঁপে ঘন্ট হবে, পেঁপে ঘন্ট খেয়ে ভালো পেয়েছে। যেদিন আত্মীয় ইষ্টকুটুম চলে গেল, রান্নার এই যে ব্যাপার, মানে পুজোর সময় বাড়িতে লোক সত্যি অসুবিধা, কোনো রান্না বান্নার ঝামেলা নেই, ডাল আলু সিদ্ধ পাঁপড় ভাজা ব্যাস হয়ে গেছে। বাড়িতে ইষ্টকুটুম চলে গেছে, রান্না হয়ে গেছে। পরের দিন আলু আলু মাখা, ডাল, পেঁপে ঘন্ট, মানে শর্টকাট খাওয়া। হুম, এটাই ঠিক। পুজোর সময়ও মানুষ কিন্তু এই বাড়িতে ইষ্টকুটুম আসলে অনেক অসুবিধা, কারণ এই যে তখন এই পুজোর চারটা দিন একটু রান্নাবান্না হালকা, যেহেতু ওরা অতটা সুইগি জোম্যাটো করে না, রান্নাবান্না হালকা। সেখানে রান্নাবান্না হালকা করা তো দূর কি বাত, ওখানে আরও ফ্রাইড রাইস, আলুর দম, লুচিও হবে, রুটিও হবে, মানে অঢেল ব্যাপার শুরু হয়ে যায়। তাই সেটা মানে অ্যাটলিস্ট ওই সেন্স থাকতে লাগে। যদিও বা দেখা করতে আসলাম, ছুটি ছাড়া ছুটি ছাটা পাই না, বোনের বিয়ে হয়েছে দেখা করতে পারিনি, এরকম যদি কোনো ফিলিংস থাকে it's okay. ষষ্ঠীর দিন আসো, সপ্তমী দিন থেকে অষ্টমীর অঞ্জলি নিয়ে, অষ্টমীর মানে দুপুরের ভাতটাও না খাও, অঞ্জলি নিয়ে সকালের ভাত খেয়ে বেরিয়ে যাও। কারণ যার বাড়িতে যাচ্ছ তাদের জন্য একটা বার্ডেন হয়ে থেকো না। কোনো বাড়িতে ঘুরতে যাওয়া এটা বার্ডেন হওয়া না। ষষ্ঠীর দিন যদি আসো, ঠিক আছে, ষষ্ঠীর দিন ছেলে মেয়ে স্কুল বন্ধ হলো, আচ্ছা আসলাম, ষষ্ঠীর দিন বিকেলটা রাত্রে থাকলাম, কাছে পেরে পুজো দেখলে দেখলাম। সপ্তমী দিন ওদের ঘরে বেড়া ঘর পার করে দিলাম, একটু একটু খাওয়া দাওয়া চললো। অষ্টমীর অঞ্জলি, কারণ বাড়িতে গিয়ে পৌঁছে পৌঁছে অঞ্জলি পাবো কি, অষ্টমীর অঞ্জলি মিস করা যায় না। অষ্টমীর অঞ্জলি দিয়ে সাড়ে এগারোটার মধ্যে অঞ্জলি হয়ে যায়। ওই বারোটার মধ্যে যেটুকুনি রান্না হয় হলো, না হলে সকালে লুচি তরকারি খেয়ে বেরো। দুটো তিনটের সময় বাড়িতে পৌঁছবে, যদি পৌঁছে গিয়ে বাড়িতে গিয়ে নিজের বাড়িতে গিয়ে সিদ্ধ ভাত খাও, আর সিদ্ধ ভাত না খেতে চাও যদি অন্য কোনো বাড়িতে যাও, বাপের বাড়িতে যাও, শ্বশুর বাড়িতে যাও, যাও নিজের ঠিকানায় যাও। হুম, বাড়ি থেকে ডাল ডাল ভাত সিদ্ধ ভাত সব সব মানুষই সব মহিলাই পারে, খিচুড়ি করতে কতক্ষণ লাগে। কিন্তু এই যে তুমি বাড়ি থেকে বেরিয়ে গেলে, অ্যাটলিস্ট ওই বাড়ির লোকগুলি এই বারোটা একটার সময় বেরিয়ে গেল, ওরা দুপুরে যেটুকুন করে করে সন্ধ্যার পর থেকে আরামসে ঘোরাফেরা বেড়ানোটা অষ্টমী নবমী দশমী করতে পারে। হুম, একটা মানুষ ফ্রি হয়। এই সেন্সটা এই ভানুমতি কিন্তু এই বোনটাকে ডেকে এনেছে, কারণ ননদ আছে, খরচের ব্যাপার নেই, কিছু নেই, আর ওদেরকে তো সেলিব্রিটি ননদ, তার জন্য। তারপর আর বৌদি মোটামুটি এখন সমস্ত রান্নাবান্না শিখে গেছে, পেঁপে কুড়োনো, হ্যান কুড়োনো সব কিছু। হ্যাঁ, Chopa র মা এখন হালকা ফুলকো রান্নাটাই করে, মেইন রান্নাগুলো যদিও দেখলাম পেঁপের ঘন্টাটা উনি করেছেন, ছোলার ডাল ফোড়ন দিয়েছেন, কি করেছেন, ছোলার ডাল কি ফোড়ন দিয়েছেন না ছোলার ডাল ভেজে করছেন সেটাও বুঝতে পারলাম না। পেঁপের ঘন্ট নারকেল টারকেল দেখলাম, নারকেল কাটতে ওনাকে দেখিনি, পেঁপের ঘন্ট ওনাকে দারুণ হয়েছে। যাই হোক উনি মেনুটা বলেননি। চোপাও আলুর দম দারুণ করে দারুণ করে বলে, সবাই জিজ্ঞেস করে তুমি আলুর দমে কী কী দাও, ওই মেনুটা কিন্তু বলে না। আলুর দমটা দারুণ করেছে দারুণ করেছে, কিন্তু কী করেছে না করেছে বলে না। তারপর ওর দাদা ভাই বাড়িতে ছিল না, এই ক দুদিন, তারপরও দুদিন ছিল কাজে ব্যস্ত। তারপর এসে সারা দিন রাত্র ঘুমিয়েছে, কারণ নেক্সট দিন আবার মা দুঃখ করছে, ছেলেটার আবার আজকেও ডিউটি আছে, তার মানে আজকেও রাত্র করে আসবে। আর রাত্র করে আসা মানে আইদার মা নাইলে বোন জায়গা থাকবে, বউ জায়গা থাকে না। বউয়ের সারাদিন এখন কাজ টাজ করতে লাগে, ঠাকুর দিতে লাগে, কাপড় ধুতে লাগে, রান্না বান্না করতে লাগে, বউ জায়গা থাকে না, সবসময় মাই জায়গা থাকে। আর নাহলে এখন দেখলাম নূতন নূতনভাবে বোন, আগে বিশ্ব বোনও জায়গা থাকতো না, মাই জায়গা থাকতো একা একা। কিন্তু মার এটা কী ধরনের, মানে কিছু বলার নেই, এই উলুম্বুসের মার তো উলুম্বুসের মতো কাজকর্ম। হুম, ওদের বাড়ির মানুষরা এমনিতেই একটা দুটোর সময় ঘুমোয়, হ্যাঁ, তারপরও যদি পাঁচটা বেজে যায় আস্তে আস্তে, তাহলে দু তিন ঘন্টা তুমি ঘুম দিয়ে উঠো। যে পাঁচটার সময় দাদা ভাই আসলে দাদা ভাই ফোন করে দেবে, ফোন করলে আমরা একটার সময় ঘুমিয়ে পড়ছি, পাঁচটার সময় উঠে পড়বো দাদা ভাই না। একটা লোক বাড়ির বাইরে গেলে বাড়ির অন্য লোকরা বাড়িতে বসে সেই মানুষটার জন্য হা পিত্তিস করে পাহারা দেবে, এমন কথা আমি কোথাও কোনো শুনিনি। কখন আসবে কখন আসবে, সব কিছুতে আদেকলামি দেখতে গেলে চোপাদের বাড়ি দেখা উচিত। তারপর Chopa র ছিল একটা ব্র্যান্ড প্রমোশন, সেটা সাইকেল নিয়ে করবে। তো সাইকেল নিয়ে অনেক দিন পর দুষ্টুমির সঙ্গে ঘুরতে গেল হাসনাবাদে, কারণ বাড়িতে অনেক জিনিসপত্র লাগবে, আইসক্রিম টাইসক্রিম খাওয়া, ওর সঙ্গে ঘুরতে যাওয়া তো প্রফিট, ওর সঙ্গে ঘুরতে যাওয়া মানে খাওয়া খাওয়া খাওয়ার বানানো। তো ঘুরতে গেল, কিন্তু ঘুরতে গিয়ে চপের দোকান টোকান রাস্তা তোমার সন্ধ্যে সন্ধ্যে চলে এসেছে বোধহয়, তখন ও দোকানগুলি খোলেনি, তাই ঘরে এসেই আবার পেঁয়াজ পাকোড়া ওর করতে লাগলো। হ্যাঁ হ্যাঁ, এখন কাজ করতে, যেহেতু মা এখন সেরকমভাবে রান্নাবান্না করছে না, আর বৌদি একা একা সারাদিন কত করবে, তাই এখন কিন্তু একটু এবার কিন্তু আসার পর থেকে খুন্তি লাড়তে লাগছে, কারণ মার হাতটা ডাক্তার বোধহয় না করেছে। শুনেছিলাম পিঙ্কির মেয়ের সময় ওরকম যে হাতটা একটু রেস্ট রেস্ট রাখতে লাগে। হুম, তো এত হাতটা মানে মানে হাতটা নেড়েই এবার খেতে লাগছে।
তো এইবার এই যে গেছে সাইকেল নিয়ে এই দুষ্টু মিষ্টুর সাথে, আমার মনে পড়ছিল দু হাজার তেইশে জুলাই মাসে যখন ও ছিল জ্বরের মাঝে, এই তিনজন তিন সাইকেল দেখতে ভালো লাগছিল। ও ওর বেস্ট ফ্রেন্ড সঙ্গী ডঙ্গি আর দুষ্টু মিষ্টু তিনজন রোজ সাইকেল নিয়ে বেরিয়ে যেত। হ্যাঁ, প্রথম দিকে যখন ছেলের সঙ্গে ছিল, ছেলে মার কাছে রেখে দিও, ও সঙ্গী ডঙ্গির ছেলেও থাকতো সঙ্গী ডঙ্গি মার কাছে, এরা তিনজন সাইকেল নিয়ে হাসনাবাদ বাজারে সেই ব্রিজের পাড়ে। তারপর জায়গাগুলো দেখে মনে পড়তো, যেহেতু আমরা ফারিয়ার ভিডিও দেখি, ফারিয়ার ওই ইছামতির নদীর পার ফারিয়ার ভিডিওতে আমরা দেখেছিলাম। এই যখন Chopa র ভিডিও দেখলাম, হ্যাঁ তখন তখনও আমি দেখতাম, তখনও ট্রেন্ডিংয়ে আসেনি, কিন্তু আমি তখনও ওকে নিয়ে ভিডিও করেছি, প্রদীপের পরে ভিডিও করেছি, যখন ও অসুখ অসুখ বলছিল না, আসতে পারবে না, যেতে পারবে না, থাকতে পারবে না, তখন থেকেই আমি ওখানে ভিডিও করছি, আজকের থেকে ভিডিও করছি না। তো তখনও কিন্তু সাইকেল নিয়ে যেত। হ্যাঁ, আজকে এতদিন পরে দুষ্টুমির সঙ্গে ওই সাইকেলে যাওয়াটা দেখার পর মনে পড়লো দু হাজার তেইশে যখন মানে ও এখন যেহেতু ফোকলা ওর জীবন থেকে চলে গেছে, ওর জীবনে এখন আপাতত মনে হচ্ছে না কোনো পুরুষ আছে বলে, তো ওই আগের জীবনটায় চলে গেছে। হুম, যখন ছিল প্রদীপের বউ হিসেবে তো ফোকলার সঙ্গে তখনই ওর ইন্টু কিন্তু কুলুকুলুটা শুরু হয়েছিল। ওই তখন সাইকেল নিয়ে যেত, সাইকেল নিয়ে যেতে যেতে একদিন রাস্তায় আসার সময় অনেকটা লেটে ঘরে এসেছিল, কারণ ও রাস্তাতেই অনেকক্ষণ ধরে চ্যাট করছিল, ওর বন্ধুরা চলে এসেছিলো, সবাই চলে এসেছিলো। যখন জিজ্ঞেস করছি তুমি এতক্ষণ কোথায় ছিলে, তখন ও বলেছিল যে আমি এরকম পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, এবং ভিডিওতেও বলছিল পুরনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়েছে, অনেকক্ষণ গল্প করে আসলাম, পুরনো বন্ধু বন্ধু কিছুই না, ঘরে আসলে চ্যাট করতে কথা বলতে ডিস্টার্ব হবে, তাই ও রাস্তাতেই অনেকক্ষণ আড্ডা টাড্ডা মেরে মানে ফোনে ফোকলার সাথে তারপর বাড়িতে এসেছে। হুম, কারণ ছেলেকে নিয়ে চলে গেল, ও ওর জ্বর ভালো হলে পরে যাবে, ওই ভালো হতে হতে সাত আট ন দিন ও সম্পূর্ণ ছেলেবিহীন মা হিসাবে ছিল। আর ওই সময় প্রেম যে কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, তো ওইটা তখনই বেশি হয়েছে। আচ্ছা, এবার অনেকের প্রশ্ন আছে, কালকে তুমি বলেছিলাম যে তুমি যে বলছো তোমার ভাইয়ের মেয়ে হলে তুমি নিয়ে নেবে, তুমি মেয়েটা নেবে কেন? প্রথম কথা তোমার অনেক সময় আছে এখনও বিয়ে করার, তোমার বয়স পঁচিশ হয়েছে, হয়তো বলছে এখনও পঁচিশ, না পঁচিশ আমি ওই বিষয়েই বলছি, কারণ আঠারো বছরে বিয়ে হয়েছে, পাঁচ বছর মেরিড লাইফ ছিল, দু হাজার তেইশ, দু হাজার তেইশে যদি ওর বয়স তেইশ থাকে তাহলে চব্বিশে চব্বিশ, পঁচিশে পঁচিশ, আর পঁচিশ কমপ্লিট হয়ে গেল ম্যাক্সিমাম ছাব্বিশ, এর বেশি বয়স না। এটা ওরাই বলেছে, আমা আমাদের কথা না, Chopa বলেনি, প্রদীপের বাড়ির থেকেই শুনতে পেয়েছি যে আঠারো বছরে ওর বিয়ে ঠিক হয়ে গেছিলো। তো এই পঁচিশে ছাব্বিশ না, তাই বত্রিশ তেত্রিশ পর্যন্ত আরামসে বিয়ে করা যায়, কোনো ব্যাপারই না আজকের দিনে। তারপর অনেকের প্রশ্ন, আমি যে বলছি Chopa র ছেলে, এটা অনেকেই অনেকদিন বলে Chopa র ছেলে Chopa র কাছে তো ফিরে আসবেই, সেটা অনেকেরই প্রশ্ন যে ছেলে এইসব কথা শোনার পর মেনে নিতে পারবে? হ্যাঁ পারবে। আপনি কে বলছেন এটা সত্যি কথা।
মা বাবার ডিভোর্স হয়, সন্তানের ডিভোর্স হয় না। হ্যাঁ, ছেলে হয়তো প্রশ্ন করবে, তুমি এই কাজটা কেন করতে গেলে, কিসের জন্য করতে গেলে, আমার জীবনটা এরকম নষ্ট তুমি কেন করলে, এসব প্রশ্ন মুখোমুখি হতে লাগবে। কিন্তু অ্যাকসেপ্ট অ্যাজ এ মাদার করবেই। নারীর টান বড় টান, ঝগড়া করবে, কান্নাকাটি করবে, মার সাথে অশান্তি করবে, সব কিছু করবে, কিন্তু মা বলে মানে মুখ ফিরে নিতে পারবে না বা মুখ ফিরে যাবেও না। বরং যদি মার অবস্থা, কারণ ছেলে তো, মেয়ে হলে বাবার দিকে বেশি টান থাকে আর ছেলে মার দিকে টান বেশি থাকবে, আসবেই। এরকম প্রচুর কেস দেখেছি। আপনারাও জানেন মনীষা রানী, ঝালাক দিকলা যার উইনার, যে ওরও বাবা মার ডিভোর্স হয়েছিল, কারণ ওর বাবা বাড়ির বড় ছেলে ছিল, জয়েন্ট ফ্যামিলি থাকে বিশ্বাস করতো, কিন্তু বিহারের মতো জায়গা থেকেও ওর মা ওই রকম থাকতে চায় নাই, তার জন্য ওরা আলাদা হয়ে গেছে। তারপর যখন মনীষা আর মনীষার ভাই বড় হয়েছে, ওর মনীষার এক দিদিও ছিল, মনীষা নিজেই ঝলক দিকলা যে বলেছে, তো ভাই আর ওর খুব ইচ্ছা হতো মাকে দেখার, মা জানতো মা কোন গ্রামে থাকে কি থাকে, দিদি কোনোদিনও সাহস পায়নি। যেই ওরা বড় হয়ে ইলেভেন টুয়েলভে উঠলো, তখন ওরা ও আর ওর ভাই মিলে প্ল্যান করলো একদিন মার কাছে যাবে। বাবাকে সরিও বললো স্টেজে দাঁড়িয়ে, তুমি হয়তো জানো না। তারপর থেকে ওরা এরকম পুজোর বন্ধ আসলে এসে বললে ঘুরতে যাচ্ছি বলে এরকম বলে দুই ভাই বোন টুয়েলভ টুয়েলভ পড়তে পড়লো। তারপর মেয়ে কলকাতা চলে গেল। তো তখন থেকে মাঝে মাঝে মার সাথে দেখা করতে যেত। আমি একটা কথা স্বীকারও করেছে, দেখো আমা আমার মা তো মা, মাকে তো ফেলে দিতে পারবো না, তাই না? কি কে দোষী কে গুণী জানি না। হ্যাঁ, বা কারণটা ছিল এটা, বাবা চেয়েছিল বাড়ির বড় ছেলে হিসাবে সবাইকে নিয়ে থাকতে, একসঙ্গে থাকতে, কিন্তু মা এটা না, মা চেয়েছিল দূরে কোথাও আলাদা করে, যেহেতু বাবা চাকরি করতো আলাদা থাকতে প্ল্যান করেছিল। তো সেই ক্ষেত্রে কিন্তু ওর বাবার সাথে থাকলো, বাবা বড় কষ্ট করে তিনটা বাচ্চা নিয়ে, ভদ্রলোক আর বিয়ে করে নাই, এই তিনটা বাচ্চা, ছোটো ছেলেটা তো ছোটো ছিল, পাঁচ বছর না চার বছর ছিল ছোটো ছেলেটা, আর মনীষা তখন ছ সাত বছর, আর ওর দিদি ছিল বড়, দিদি বড় মানে কি এগারো বারো বছর, সেই দিদি যেটুকুন পারে রান্না করতো, এই দুই ভাই বোনকে দেখতো। এই তিনটা বাচ্চাকে ফেলে মা মার নিজের জিদ, না তো পরকে না তো কিছু, শ্বশুরবাড়ির ঘর করবো না, শ্বশুরবাড়িতে থাকবো না, যদি থাকতে হয় অন্যখানে আমাকে নিয়ে রাখো, ব্যাস একদম ডিভোর্স, একদম দেখা সাক্ষাৎ নেই, আসেও নাই। একটা পাঁচ চার পাঁচ বছরের ছেলেকে ফেলে মা চলে গেল। সেই বাচ্চা তিনটা এখন বড় হয়েছে, এখন তো বড় মেয়ের তো বিয়ে হয়ে বড় মেয়ের নাতিপুতিও হয়ে গেছে। তো সেখানে কিন্তু মনীষা বলেছে, যখন আমি ক্লাস টুয়েলভ দিলাম, হ্যাঁ ভাই তো ভাই তো এমনও বলছে, ভাই তো মার চেহারাটাই ভুলে গেছিলো, চার বছরের বাচ্চারা কি ঝাপসা ঝাপসা মনে থাকে। তো সেই ভাই বোন বড় হয়ে সতেরো আঠারো বছর যখন হলো, ওরা পাশাপাশি একটু বেশি দূরে না, কাছাকাছি গ্রামেই ছিল, অন্য গ্রামে থাকতো আর কি, সেই গ্রামে গেল, দেখা করলো। তাই এটা শুধুমাত্র মনীষা রানীর কেস না, এরকম অনেক মানুষের কেস আছে। মা বাবা কোনো কারণে ঝগড়া করে, যে কোনো কারণে ঝগড়া হলো, আর এখানে যেহেতু চরিত্রটা আসবে, চরিত্রটা তো অ্যাকচুয়ালি বাবার জন্য খারাপ হয়েছে, যে আমার বাবাকে সে ধোকা দিয়েছে। হ্যাঁ, সন্তান এত কিছু বিচার করে না। যদি সেই মা তাকে মাতৃস্নেহ দিতে পারে, যদি সেই মা ভালোবাসা দিতে পারে, নিশ্চয়ই ছেলে মার কাছে অ্যাটলিস্ট মা বলে ডাকবে। তবে হ্যাঁ, এখন যদি ও নোংরার থেকে চূড়ান্ত নোংরামি শুরু করে তাহলে হয়তো ছেলে ক্ষমা করবে না, তবে দেখা ছেলে করবেই, প্রশ্ন ছেলে করবেই, ঠিক আছে? আর ওকেও মনে রাখতে লাগবে সবসময়, আমি একটা ছেলের মা, আমার ছেলে আছে, যে কোনো সময় যে কোনো দিন আমাকে হয়তো আমার ছেলের দায়িত্বটা নিতে নিতে লাগতে পারে, হুম নিতে লাগতে পারে, সেটাও ওকেও ভাবতে লাগবে। তাই একসেপ্ট করার ব্যাপারটা কখনোই সন্তান সবসময় তার মাকে একসেপ্টই করে নেয়, যত কিছু হয়ে যাক। কত জায়গায় এমন দেখলাম, মানে স্টোরি দেখে দেখতে পাই যেরকম বিক্রি করে দিয়েছে মেয়েকে বাবা, কিন্তু পরে কিন্তু যখন মেয়েটা এরকম বড় হলো, কিছু করলো, এসে কিন্তু আবার সেই বাবা মাকে জড়িয়ে ধরলো, রাখলো। হ্যাঁ, তো এগুলি সবটাই ও শুন, বাচ্চা ছেলেটা শুনবে। ছেলেটা যথেষ্ট ব্রিলিয়ান্ট বাচ্চা ছেলেটা, মানে ছোটো বাচ্চাটা, তো সে তখন বিচার করে নেবে যে কীভাবে বেরিয়েছে মা, কেন বাড়ির থেকে বেরিয়েছে। যেরকম Chopa র ভিউয়ার্সরা, অনেক ভিউয়ার্স প্রচণ্ডভাবে Chopa র প্রতি সফট কর্নার আছে, কে জানে কালকে Chopa র ছেলেরও মার প্রতি সফট কর্নার হবে কিনা। কারণ তখনও তো Chopa বিছানা গরম করে নাই না, যখন ওই বাড়িতে ছিল জাস্ট চ্যাটিং পর্যন্তই ছিল। হুম, তো ওইরকম চ্যাটিং, আর Chopa র ছেলে এই যুগের ছেলে হবে, জেনারেশন গ্যাপ যথেষ্ট আছে, জেনারেশন এই জেডের ছেলে বাচ্চারা, জেনজি, জেনজিও না তারও অনেক পরে, তো এরা অনেক কিছু অ্যাকসেপ্ট করতে পারে যে মা তো তখনও বিছানা গরম করেনি, কথা বলেছিল, মিশিয়েছি, তখনও পার্সোনাল ইন পার্সন দেখা সাক্ষাৎ হয়নি, ওইটুকুনোর জন্য তুমি এইভাবে মাকে একদম ত্যাগ করে দিলে। তারপর মা যখন এই বাড়িতেও জায়গা নাই, বাপের বাড়িতেও জায়গা নাই, বাধ্য হয়েছে ফোকলার মতো ছেলের হাত ধরতে। এবং মা, ওর মা কিন্তু বলেছিল ওর দাদাকে বাবাকে কয়টা দিন যাক তারপরে আমি বিয়ে করব, মানে তার কাছে যাব, কিন্তু ওরা ওকে ওদেরকে বাড়িতে রাখবেই না, ওকে বাড়িতে ঘাট ধরে বের করে দেবে। তাই ওর কাছেও কোনো চারা ছিল না ফোকলার গমন হওয়া ছাড়া। হ্যাঁ, তো সেখানে এই কথাগুলি যদি বোঝাতে পারে, আমার মনে হয় না, কেন জানি আমি অনেক এরকম চ্যাপ্টার দেখেছি, আলটিমেটলি হয়তো ছেলে মেয়েরা ওই মাকে অনেক সময় মেনে নেয়। সীতা তেওয়ারি, সীতা তেওয়ারি কাস্টাডি জিতলো, ও তার মেয়ে পালক তেওয়ারিকে কে না জানে, রাজা তেওয়ারি, তাকেও তো বাবার সাথে মিশতে দেওয়া হয়নি, কাস্টাডি কেস সীতা তেওয়ারি জিতেছিল। তো রাজা তেওয়ারি আসতে পারতো, রাজা দেখতে চাইলে পুলিশে নিয়ে ধরে নিয়ে যেত, এই অবস্থা ছিল। রাজা তেওয়ারি নিয়ে অনেক হল্লা ভাল্লা করেছে, আমি আমার মেয়েটাকে দেখতে পাই না, মেয়েটাকে দেখতে পাই না, অনেক কান্নাকাটি করেছে, কিন্তু চান্স নেই, যেহেতু কাস্টাডি কেস সীতা তেওয়ারি জিতে গেছিলো। তারপর যখন মেয়েটা আঠারো বছর হলো, মেয়ে নিজেই বাবার সাথে যোগাযোগ করলো, বাবা দেখা করতে চাইলো, মেয়ে বললো ঠিক আছে আসো, বাবা মেয়ে কফি শপে দেখা হলো, গেল। তারপরে কিন্তু প্রায় সময় এখন এই পলক তিওয়ারি তার বাবার সাথে দেখা করে। বাবা প্রায় সময় মুম্বাই, বাবা থাকে এখন ইউপিতে, তো থাকলেও প্রায় সময় মুম্বাইতে আসে, মেয়ে যায় দেখা করে, মেয়েকে বাবা গিফট দেয়। এখন মেয়ে রোজগার করছে, মেয়ে বাবাকে গিফট দিচ্ছে, এবং রেগুলার ওরা কিন্তু কথা বলে। তাই যখন ছোট ছিল, এই দশ এগারো বছর ছিল, তখন কিন্তু সে তার সঙ্গে রাজাকে দেখতে দেওয়া হয়নি। এটা নিয়ে রাজা অনেক হই হল্লা করেছে। একবার দেখতে গেছিলো রাত্রেবেলা, পুলিশ কল করে অ্যারেস্টও করিয়ে দেওয়া হয়েছে।
এই কাস্টাডি কেস কিন্তু শ্বেতা তেওয়ারি জিতেছিল। যেই মেয়েটা বড় হলো, ষোলো সতেরো বছর হয়ে গেল, বললো দেখা করতে আপত্তি কি, যেতে আপত্তি কি, মেয়ের নিজেরও মনে হলো বাবার সঙ্গে কথা বলা উচিত। একটা রেস্টুরেন্টে গেল, দেখা করলো, চলে আসলো। তারপর থেকে কিন্তু বেঁধে রাখা যায় না। তো এরকম ব্যাপারগুলি, হ্যাঁ মা বাবার ঝগড়া হয়েছে, বাবা মা বলেছে বাবা এত খারাপ, বাবা মাকে মারতো, ড্রাঙ্কার্ড সব জানে মেয়ে, মেয়ে দেখেছে চোখে মার উপর অত্যাচার। তারপরও ওই যে ওই যে রক্তটা, বাবা মার প্রতি ছেলে মেয়েদের একটা আলাদা লাইকিংস চলেই আসে, সব কিছুর ঊর্ধ্বে চলে যায়। তো সেইখানে দাঁড়িয়ে যে আমাকে প্রশ্নটা করেছে, ছেলে কি অ্যাকসেপ্ট করবে? অ্যাকসেপ্ট করবে, অ্যাকসেপ্ট করবে। শ্বেতা তেওয়ারিও কিন্তু সেই কাস্টাডি কেস জিতেছিল এবং মানে চারপাশে দেখা করতে পারবে না, আসতে পারবে না, আসলে অ্যারেস্ট পর্যন্ত হয়ে যেতে পারে, এবং অ্যারেস্ট করেও ছিল। সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে এখন মেয়ের বয়স বাইশ তেইশ না চব্বিশ হয়ে গেছে, বেশ বাবা মেয়ে প্রায় সময় ফটোটা ইয়ে করে দেয়, মেয়ের বার্থডেতে বাবা উইশ করে, নানা রকম মিল গিফট টিফট বাবাও মেয়েকে দেয়, মেয়েও বাবাকে দেয়। পেরেছে? পারেনি। তুমি আমার স্বামী হতে না পারো, আমি তোমার স্ত্রী হতে না পারি, কিন্তু বাচ্চার বাবা তুমি। এটাই তো বায়োলজিক্যাল ফাদার বা বায়োলজিক্যাল মাদারের একটা স্ট্রং ভ্যালু থাকে। হ্যাঁ, আর ওরা ওইভাবে বিচার করবে না যে এত কিছু এত কিছু, মা মা হতা है, এই কথা মনীষা বলেছিল, আখের মাম্মি তো মাম্মি হতা है না, মানা মেরা পাপা নে হাম লোগ কো পাল পোষ করে চার বছরের বাচ্চাকে বড় করেছে, হুম, জয়েন্ট ফ্যামিলি ছেলেদেরকে অসুবিধা হয়নি তো, but at the end of the day mummy তো মাম্মি হতে, তো এই মাম্মি তো মাম্মি হতে বলেই ছেলেটা মেনে নেবে। তো তারপর Chopa এসব দাদা বৌদি দাদা বৌদি করলো এবং বাড়িতে সেই খরচ, Chopa র খরচ, Chopa যেই হারে ব্র্যান্ড প্রমোশন করছে, এই যে গেছে, ওকে কিন্তু আনতে পাঠানো হয়েছে কি দুধ টুধ নিয়ে আসো, আগের দিন কি খাওয়া হবে, চিকেন পাকোড়া হবে, বেসন টেসন নিয়ে আসো। অস্ট্রেলিয়া চিকেন, অস্ট্রেলিয়ান মুরগি, এটা কিন্তু ওদের পাড়াতেই পাওয়া যায়, Chopai কিন্তু কিনে নিয়ে এসেছে। এ দুই হাতে খরচ যেটা Chopaরই করতে লাগছে। আর তোমরা যারা জিজ্ঞেস করছো Chopa দিল্লি কবে যাবে, Chopa দিল্লি এত তাড়াতাড়ি যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওর মা বাবার মাঝখানে নর্মাল রিলেশনশিপে না আসে, পারবে না। কারণ ওর মা কিন্তু এখনও মানসিকভাবে সুস্থ হয়নি, ওনারও ইগো আছে, ওনারও রাগ আছে। ভুলেও Chopaর বাপি আসতে পারে নাই, মন খারাপ লাগছে, ঠাম্মি নেই, বা ঠাম্মিকে ফোন করলাম, বিজয়ার প্রণাম জানালাম, একদমই না, একদমই না। তো এই জিনিসগুলি Chopa কিন্তু, Chopaর মা কিন্তু মেনটেন করে রেখেছে। তার মানে তার ভেতরের যে ক্ষোভটা, যে রাগটা, যার জন্য মেহেন্দি আঁকা হয়েছে, সেটা কিন্তু সে ভুলেনি। চলো বাই।